নমস্কার বন্ধুরা, আমার ফেসবুক পরিবারের সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমাদের সামনে চলে এসেছি আজকে একটি ছোট্ট ব্লগ। সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পারবে, জানতে পারবে। চলো তাহলে যাওয়া যাক। আজ আমরা চলে এসেছি BANDEL থেকে কিছুটা দূরত্বে রাজহাটের লাহিড়ী বাবার আশ্রম। এখানে ঢুকতে গেলে কিছু নিয়ম আছে, জুতো খুলে মাথায় ওড়না ঢেকে ঢুকতে হবে। এখানে ঢোকবার জন্য কোনো প্রবেশ মূল্য নেই। চলো এবার ভেতরে, আশ্রমের ভেতরটা ঘুরে দেখা যাক। যেতে যেতে তোমরা দেখতেই পাচ্ছ সামনে একটা গার্ডেন আছে, তারপরে কিছুটা সামনে গিয়ে দেখবে কিছু শোপিস আছে করা। চলো দেখতেই পাচ্ছ সামনেই আমরা বড় মন্দিরটা দেখতে পাচ্ছি, কিন্তু যেহেতু আশ্রম থেকে মন্দিরটা কিছুটা দূরত্বে, তো একটু সময় লাগবে যেতে। চলো বন্ধুরা, এবার চলে এসেছি আমরা লাহিড়ী বাবার মন্দিরে, যেটা দেখবার জন্য এতটা পথ আসলাম। এখানে চলো প্রবেশদ্বার দিয়ে ঢোকা যাক মন্দিরের ভেতরে। মন্দিরটা খুব সুন্দর, একটা নির্জন একটা জায়গাতে। এখানকার পরিবেশও খুব ভালো, শান্ত একটা পরিবেশ। চলো দেখতে পাচ্ছ ভেতরে অনেক লোক রয়েছে। চলো ঘুরে দেখাই তোমাদেরকে মন্দিরটা। আর মন্দিরের ভেতরে ফোন নেওয়া নিষিদ্ধ, তাই জন্য মন্দিরের ভেতরটা ঢুকলাম না, বাইরেটা তোমাদেরকে দেখাবো। বাইরেটা খুব সুন্দর, আর অনেক যেহেতু অনেক লোক ছিল, তো পুরোটাই ঘুরে দেখাবো তোমাদের, তোমরা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। এখনও পুরো ভিডিও আছে, দেখো। যেতে যেতে দেখো মন্দিরের দুই সাইডে দুটো ঘন্টা ছিল, ভাবছিলাম বাজাবো কি বাজাবো না, সম্ভব হয় না। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, খুব মজা করছি। পুরো মন্দিরটা দেখো, খুব সুন্দর একটা জায়গায়, পুরো পুকুরের মধ্যে মন্দিরটা। মন্দিরের ভেতরে ঢুকবো না, কারণ তোমাদেরকেও দেখাতেও পারছি না, তাই আমি ভেতরটা ঢুকছি না। বাইরেটাই দেখো খুব সুন্দর, পুরো পুকুরের মাঝখানে। পুকুরে অনেক মাছও ছিল, সেগুলো দেখাতে পারলাম না। ঝর্ণাও আছে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর। অনেক লোক, অনেক লোক এসেছে এখানে, যারা ভেতরে ঢুকছে ফোনটা রেখে দিয়ে, কিন্তু এখানে ফোন রেখে দিয়েই ঢোকার নিয়ম। তো আমি তো ফোন ছাড়া ঢুকতে পারবো না, হ্যাঁ তোমাদেরকে দেখাতে পারবো, তাই আমি আর ঢুকলাম না। চলো আরও ঘুরে ঘুরে দেখাই কী কী আছে এখানে। চলো এখানে আরও একটা মন্দির আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। সামনে দেখছো চার্চের একটা মডেল এখানে করা আছে, দেখো। এবার সামনেটা এগিয়ে গেলাম, এগিয়ে যেতে যেতে তোমরা দেখতেই পাচ্ছ পাশে ছোট একটা গার্ডেন মতো আছে, নানান ধরনের বাহারি গাছগুলো রয়েছে, কত লোকের সমাগম রয়েছে। সামনে রয়েছে ছোট ছোট মন্দির, এখানে অনেক ছোট ছোট মন্দিরগুলো আছে, জগদ্ধাত্রী মন্দিরও আছে। সামনেই দেখাবো তোমাদের, বড় একটা শিব মন্দির রয়েছে, ভেতরে ঢুকবো, ঢুকে দেখাবো। বাইরেটা দিয়ে বুঝতে পারবে না, বাইরেটা গার্ডেন টাইপের, গার্ডেনটা দেখো। চলো বন্ধুরা এবার তোমাদেরকে ভেতরটা দেখাই। চলো আসো দেখো, ঢুকতে না ঢুকতেই বড় একটা শিব ঠাকুরের মূর্তি আছে, অনেক বড়। আর বাইরেটাও পুরো ঝর্ণার জল পড়ছে পুরো মন্দিরের চারিদিক থেকে। যেহেতু অনেকটা লোক ছিল তাই আমি কিছুটা ওয়েট করে গেলাম, ওরা বেরোক তারপরে ঢুকবো। চলো দেখতেই পাচ্ছ কত বড় মন্দির, কত লোক আসছে যাচ্ছে। শিব ঠাকুরের মূর্তিটা দেখতেই পেলে, খুব সুন্দর একটা জায়গা, নির্জন পরিবেশে এত সুন্দর মন্দির, তোমরা দেখতে গেলে অবশ্যই চলে আসবে। চলো চারপাশটা দেখাবো। বাইরেটা দিয়ে পুরো ঝর্ণা জল পড়ছে মন্দিরের চারপাশটা দিয়ে, ছোট ছোট জানালা মতো করা আছে, ওখান থেকে দেখতে পাবে ঝর্ণার জলগুলো কিভাবে পড়ছে। খুব সুন্দর একটা জায়গা, আসো তোমরা সবাই দেখে যাবে।
চল ঘুরে ঘুরে দেখা যাক, আমিও দেখছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিওটা। কেউ স্কিপ করে চলে নাহলে কিছু জানতেই পারবে না। যদিও চলো মন্দিরটা তোমরা দেখে নিলে, এবার মন্দির দেখা হয়ে গেছে, বাইরেটা বেরিয়ে গেছি, আবার সেই ছোট্ট গার্ডেনটা। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তো তোমাদেরকে দেখালাম, এবার বেরোনোর সময় হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো।